তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyo Songsar-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. আর একটা নতুন vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তা আজকের ওয়েদারটা দেখো একদম বাজে, কেমন কুয়াশা হয়ে আছে, এদিকে মেঘও হয়ে আছে, অন্ধকার চারিদিকে। আর আজকে সোনার স্কুল ছুটি, ওদের স্কুলের মানে কিসের একটা প্রবলেম আছে, তার জন্য স্কুলটা ছুটি দিয়েছে। ও চারিদিকে স্যাঁতস্যাঁতে মতন কেমন একটা লাগছে, ভালো লাগছে না। চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে রান্না করতে তো হবেই, আমাদের তো আর ছুটি নেই। স্যাঁতস্যাঁতে হোক আর যাই হোক না কেন, মুড অফ হলে হবে না, ঠিকভাবে মানে চলতে হবে। তো করে নিচ্ছে, এদিকে বড়ি দিয়ে দিলাম, বড়ি ভেজে নিয়ে একটা সবজির তরকারি করব, বেগুন আলু বড়ির তরকারি। কালকে আমার ভিডিও ছাড়া হয়নি একটু মানে একটু অসুবিধার জন্য। তো কালকে আর আজকে দুটো ভিডিও একসাথে ছাড়ছি, তোমরা কিন্তু অবশ্যই এটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। একদিন চাটনি খাওয়া হয়নি, চাটনি করবো ভাবছিলাম, তো সোনাইও খেতে চায়, এর জন্য টমেটো দিয়ে চাটনি করলাম। আর এদিকে ডিম আলুটা সেদ্ধ করে নিলাম। ডিম আর আলুটা অনেকদিন ডিমের ঝোলও খাওয়া হয়নি, কাজ মাজ বেরিয়ে গেল দেখলে, কোনো কয়েকদিন ধরে মানে রিচ খাবার খাওয়া হচ্ছিলো, তো এইগুলো করা হয়নি। তো কালকে ডিম করেছিলাম, আর এদিকে চাটনি করেছিলাম, আর একটা সবজির তরকারি করেছিলাম। এদিকে সোনাইকেও পড়তে বসিয়েছি, রান্নাঘরেই বসাই, তোমরা জানোই সবাই, যেহেতু আমি রান্না করতে করতে ওকে পড়াই, না হলে পড়ুক না পড়ুক মানে বসে থাকবে। ও দেখো, আর আবহাওয়াটা দেখো কি বিচ্ছিরি একটা হয়ে আছে, মনে হচ্ছে যেন সন্ধ্যেবেলা হয়ে গেছে। এরকম আবহাওয়া হলে কেমন লাগে বলো তো? মুডও ভালো লাগে না, আবার দেখো মানে আবহাওয়ার মন দুটোই যদি খারাপ থাকে কেমন কেমন লাগে।
দেখলে কেমন বৃষ্টি শুরু হয়ে গেলো, জোরে কিন্তু বৃষ্টিটা হয়েছে ভালোই। তো কালকে ভিডিওটা ওই পর্যন্তই করেছি। আজকে আবার আজকে নতুন ভিডিওটা শুরু করেছি। দেখো আজকে মানে সোনাইকে স্কুল নিয়ে যেতে পারিনি, সোনাইয়ের খুব কাশি হচ্ছিলো, আর ওয়েদারটাও তো জানো মানে বৃষ্টি হয়েছে একদিন, রাত্রিবেলায়ও ছিটেফোঁটা হচ্ছিলো, কেমন যেন স্যাঁতস্যাঁতে, আর ছেলেপিলে মানে উঠতেও চাইছিলো না, বাচ্চা মানুষ, আর শরীরটাও ভালো নেই, এর জন্য যাওয়া হয়নি। আর দেখবা একদিন যদি কামাই করি দ্বিতীয় দিন কিন্তু আমাদের যেতে ইচ্ছা করে না। একদিন যদি গ্যাপ যায় না, দ্বিতীয় দিনই মনে হয় যেন আর যাবো না, এরকম একটা মনে হয়। কন্টিনিউ যেতে যেতে কিন্তু আবার তখন মনে হয় যে না না রেগুলারই যাই। তো এবার থেকে রেগুলারই যাবো, না হলে ও শিখতে পারবে না। আর কালকে না আমাদের গার্জেনদের কাউকে থাকতে দিইনি, তো আমাদের মানে ঘর থেকে বেরিয়ে মানে বাইরে দাঁড়াতে বলেছিলো। তো সোনাই খুব কাঁদছিলো, খুব কষ্ট হচ্ছিলো, কেমন লাগছিলো। মানে তখন ভাবতাম যে মা এরকম হয় কেন, এখন নিজের মধ্যে দিয়ে হচ্ছে তো মানে খুবই খারাপ লাগছে, মানে নিজের কষ্ট হচ্ছে খুব। কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, কষ্ট হলেও কিছু করার নেই, নাহলে অভ্যাস হবে না। আর ও যেন যে ন্যানিগুলো থাকে সেই ন্যানিগুলোর মাকে ন্যানিকে মানে ছাড়ছে না, নানি ন্যানি যেখানে যাচ্ছে ও সেখানেই যাচ্ছে, এরকম একটা করছে। আমি তাও শিখুক, ম্যামকে বলছি না আপনি একটুখানি এরকমভাবেই থাকবেন তাহলে ওর একটু অভ্যাস হয়ে যাবে। আর মানে এখনই যদি হট করে বকাঝকা করেন তাহলে কিন্তু ও ওর কিন্তু ভয় পেয়ে যাবে, একটা আতঙ্কে থাকবে, তাই না? যদি ওদের সাথে ভালোভাবে মিশে ওদেরকে ইয়ে হয় তাহলে কিন্তু ওরাও কিন্তু ভালোভাবে মিশে মানে থাকতে পারবে। তো তারপর আজকে ভিডিওটাও এর সাথেই একসাথে ইয়ে করা। তো এই আলুগুলো ভেজে নিচ্ছি। ঢেলা মাছ নিয়ে এসে তোমার দাদাভাই, সে ঢেলা মাছে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো। ঢেলা মাছটা খেতে আমার খুব ভালো লাগে। তুমি আগাগোড়াই তোমরা জানো যে আমি কাটা মাছ খেতে পছন্দ করি না। আর এদিকে বাটি চচ্চড়ি করে নেবো। বাটি চচ্চড়ি বলতে আবার অনেকে বলে এটাকে আলু চচ্চড়ি বা বাটি চচ্চড়ি, মানে বাটিতে করা হয় বলে তাই বাটি চচ্চড়ি। তো আলু, পেঁয়াজ আর লঙ্কা, তেল আর হলুদ, লবণ এটা দিয়েই করা হয়। তো তারপরে এদিকে ভাতটাও করে নিচ্ছি, দুবার করে ভাত ধরতে গেলে তিনবারই ভাত হয়ে যাচ্ছে এখন। উনুনে দুবার করছি আর গ্যাসে একবার করছি। আর এই যে চাল ধুয়ে দিতে গেলে যে কী অসুবিধা হয় ওই দিক দিয়ে, মানে এত পরিমাণ আগুনের শিখা ওঠে, মানে হাতে তাপ লাগে এত না, গরম লাগে খুব, মানে আগুনে মানে আগুনের তাপ লাগে খুব, মানে হাত রাখা যায় না। আর সোনাই দেখো পড়ছে।
দেখো বারবার নিভে যাচ্ছে, আবার ধরাচ্ছি, মানে কতবার ধরানোর পর তারপরে ঠিকঠাকভাবে ধরলো। কতবার দেখো গ্যাস থেকে ধরিয়ে নিয়ে এসে উনুনে দিচ্ছি, তবু মানে বারবার নিভে যাচ্ছে, বারবার ইয়ে হচ্ছে। মাঝে মাঝে মানে রাগ উঠে যায়, তখন মনে হয় কি ব্যাং সব এই উনুনটা মানে ভেঙে দিই, এরকম টাইপের মনে হয় না ধরলে।
আমার আমাকে ব্যথা।
তারপরে এই ঢেলা মাছ নিয়ে এসে ঢেলা মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম।
হাপাই হা পাতাহি।
ঝোলটা কড়াতেই হয়ে গেছে, মাছটা ভেজে মাছটা ভেজে নিয়ে সাতলাতে দিয়ে দেবো। আর শোনাই এই দেখো ভিডিও করার সময় শুধু কথা বলে, যত বলবো যে কথা বলিস না তত বেশি বাড়াবে তখন। তো সকাল কালকে যে জামা কাপড়গুলো ছিল রোদ উঠেছিলো সেগুলো সব দিয়ে এসেছিলাম, তো পরে গিয়ে পরে সব তুলে নিয়ে চলে আসলাম। আর রাখবো না, ভালোই শুকিয়ে গেছে। ভাগ্যিস রোদটা উঠেছিলো, না হলে মানে যে কী হতো। আর যেন মানে ঘরের মেঝে টেঝে বারান্দা বারান্দায় এত স্যাঁতস্যাঁত করছে, মনে হচ্ছে যেন এখনই জল দিয়ে মোছা। আমি আবার জল দিয়ে মোছা মানে মোছার পর আর না মোছার, তোমার দাদাভাই বলছিলো মুছতে হবে না, আমি না না মুছলে ভালো লাগে না, বাসি থাকলে কেমন একটা লাগে। তো মোছার পর আবার শুকনো একটা মানে ইয়ে দিয়ে মুছে নিয়েছিলাম যাতে ওগুলো না থাকে, মানে যা স্যাঁতস্যাঁতে ভাবটা কমে যায়।
তো কালকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, অ্যানিভার্সারিতে তোমার দাদাভাই আমাকে একটা গিফট করেছে, সেটা তোমাদের কালকে দেখাবো। আর কন্টিনিউ ভিডিওগুলো দেখতে থাকো আর আমার স্বপ্ন পূরণের সাথী হও। আর আমার ফ্যামিলির একজন হতে চাইলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথে থেকো কিন্তু অবশ্যই। আমাকে এগিয়ে দেওয়া এগিয়ে যাওয়ার জন্য আমাকে অবশ্যই কী বলবো, অবশ্যই আমাকে এগিয়ে রাখার জন্য।